আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় শ্রোতাবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যারা দেশ ও প্রবাস থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আমি মোহাম্মদ আওয়াল ইসলাম, দেশের বাড়ি রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ। আমরা মূলত বিল্ডিংয়ের পিলার, বারান্দা, জানালা, রুমের ভিতরে সিলিং ফুল, হাতে বানানো চারা টালি ডিজাইন, এ সকল ডিজাইনের কাজগুলো সারা বাংলাদেশে নিয়মিতভাবেই করে আসছি। আপনি যদি আপনার বিল্ডিংয়ের দক্ষ অথবা আপনার বিশ্বস্ত মিস্ত্রি চান যে আমরা বিশ্বস্ত মিস্ত্রি দ্বারা হাতের ডিজাইনের কাজগুলো করে নিতে চাই, তাহলে নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের Duplex house design, আমাদের প্রফেশনাল এই ফেসবুক পেজের মাধ্যমেই ঘুরে আসতে পারেন আমাদের এই ফেসবুক পেজটি। কেউ যদি কোনো কমপ্লেন করে থাকে তো অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে আমরা আসলেই দক্ষ কিংবা আমরা কারোর সাথে প্রতারণা করি কি না সেটা বুঝতে পারবেন। কারণ হচ্ছে যে আমরা অফিসিয়ালি সারা বাংলাদেশে যে যে কাজগুলো করে থাকি সে কাজগুলোই সম্পূর্ণ আপনাদের মাঝে তুলে ধরি। আমরা যে ভিডিওটি নিয়ে আসলাম এটি হচ্ছে সম্পূর্ণ দুইতলা বাড়ির যে ভিডিওগুলো, যারা দুইতলা বাড়ির ডিজাইন করতে চান কিংবা দুইতলা বাড়ির নকশার কাজগুলো বানাতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। কারণ হচ্ছে আমি এর আগে একতলা বাড়ির ভিডিও নিয়ে হাজির হয়েছি, দুইতলা বাড়ির ভিডিওর কথা বলেছিলাম আপনাদেরকে হয়তোবা যে আমি একটি দুইতলা বাড়ির ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো। তাই আমি দুইতলা ভিডিও মানে দুইতলা বাড়ির ভিডিওটি নিয়ে আসলাম। দেখতে পারেন আমাদের এই দুইতলা বাড়ির ডিজাইনের কাজগুলো। আমরা ডেকোরেশন করি না, হয়তোবা কেউ ভাববেন যে আসলে বাড়ির ডিজাইন ডেকোরেশন টেকোরেশন এগুলো আমরা করি, আসলে এগুলো আমরা কিছুই করি না। আমরা শুধু আপনার নকশার কাজগুলো, যেগুলো সামনের বাড়ির নকশা, এগুলো আমরা শুধু করে থাকি। যেরকম বারান্দা, পিলার, জানালা, মানে জানালা হাতে বানানো টালি, এ ধরনের কাজগুলো আমরা সম্পূর্ণ করি। অন্য অন্য কাজগুলো আমরা করি না। যারা বলেন যে আপনারা কি পিলার ঢালাই করে এগুলো করেন না, এগুলো আমরা কিছুই করি না। সম্পূর্ণ এই কাজগুলো আপনারা কিভাবে ডিজাইন মিস্ত্রিদেরকে দিবেন, তারপরে ডিজাইন মিস্ত্রিরা কীভাবে কাজগুলো করবে তার একটা ধারণা আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমি। আগে আপনি যে যে জায়গাগুলোতে ডিজাইন করবেন, ধরেন যে আপনি বারান্দায় ডিজাইন করলেন কিংবা করতে চাচ্ছেন বারান্দায় ডিজাইন, এই বারান্দাটাকে আগে ঢালাই দিয়ে রাখতে হবে, উপরের চাল পিলারগুলো ঢালাই দিয়ে রাখতে হবে। তারপরে কি করবেন, তারপরে হচ্ছে আপনার বারান্দার বিটগুলোকে প্লাস্টার করে রাখবেন। কারণ হচ্ছে সাধারণত ডিজাইন মিস্ত্রিরা বিটগুলো প্লাস্টার করে না, এগুলো আপনার প্লাস্টার করে নিতে হবে রাজমিস্ত্রি দিয়ে।
তারপরে আপনার মনে করেন যে ডিজাইন মিস্ত্রি আপনাকে ডিজাইনটা কমপ্লিট করে দিবে। এগুলো আগে ঢালাই দিয়ে রাখতে হবে। ঢালাই মিস্ত্রি বলতে গেলে যারা প্লাস্টার করে, গাঁথনি করে আপনার বিল্ডিংয়ে যারা করবে তাদেরকে দিয়ে ঢালাই করে দিতে হবে এই ধরনের বারান্দা কিংবা সামনের পিলারগুলো। যারা দেখছেন যে সামনের পিলারগুলো যেগুলো আপনার ডিজাইন করা আছে, এগুলো একই সিস্টেম, মানে যেখানে যেখানে ডিজাইন করবেন সেই জায়গাগুলো আপনার আগে ঢালাই দিয়ে রাখতে হবে, তারপরে আমাদের এই ডিজাইনগুলো করতে পারবেন। ঢালাইয়ের পরে প্লাস্টার করতে হবে না, কারণ হচ্ছে যে আমাদের কাজগুলো প্লাস্টারের উপরে করলেও হবে, কিন্তু প্লাস্টার না করলেও সমস্যা নাই। কারণ হচ্ছে যে আপনার প্লাস্টার অযথা করার চেয়ে না করাই ভালো। যারা নতুন করে আপনার ঢালাই দিবেন তাদেরকে বলবো তারা আপনার ঢালাই দেওয়ার পরে প্লাস্টার করার কোনো প্রয়োজন নাই। পিলার অথবা বেলকনির চালগুলো, যেগুলো চাল আছে এবং ফোর্সের চাল, এগুলো কিছুই আপনার প্লাস্টার করার দরকার নেই। আর যারা আপনার দেখছেন যে বাড়ির সামনের যে আছে ড্রফলের লতা যেগুলো করে থাকি আমরা, ওই লতার জায়গাটুকু প্লাস্টার করে নিতে পারেন, যেগুলোতে লতা হবে। আর রুমের ভিতরে যারা ভাবছেন যে সিলিং ফুলের ডিজাইন করবেন, প্লাস্টারের আগে ভাবছেন যে রুমের ভিতরে ফুল করবেন, তাদেরকে বলবো প্লাস্টারের আগে এটা প্ল্যান করার পরে যদি আপনার মানে ডিজাইন মিস্ত্রিদের সাথে আপনার কন্ট্যাক্টে বনে যায়, আগে মনে করেন যে বিল্ডিং শুরু করার আগে হোক বা পরে হোক, এটা আপনার মাঝপথে হলে বেশি ভালো। কারণ হচ্ছে প্লাস্টারের সময় আপনার চিন্তাভাবনা করে ডিজাইন মিস্ত্রির সাথে কথা বলে আপনার রুমের ভিতরে প্লাস্টার যদি করেন, সে সময় আপনি কথা বলে নিতে পারেন যে আমি এই রুমের ভিতরে ডিজাইনগুলো করতে চাচ্ছি, তো এটার পরামর্শ কী দেন। তখন ওনারা বলবে আর কি যে ঝাড়ু দিয়ে কথা বলবে, ঝাড়ু মেরে রেখে দেন, তাহলে আপনার সুন্দর হবে রুমের ভিতরে ডিজাইনগুলো আর কি। তো যাই হোক, ঝাড়ু নামালো সমস্যা নাই। তো ভালো থাকবেন। আমার এই ভিডিওটি এতক্ষণ ধরে যারা দেখলেন ধৈর্য ধরে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটি আমি শেষ করছি। আর অবশ্যই আমাদের Duplex house design follow দিয়ে রাখুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।